এত সবজি, এত পেঁয়াজ, আলু, ভাই এগুলো কাটতে তো আপনার এক ঘন্টা লাগবে।
ভাই আজকে এমন এক রোবট food processor, এক অলরাউন্ডার ব্লেন্ডার নিয়ে আসছি।
আচ্ছা,
জুস করবেন, আদা রসুন করবেন, মাংস কিমা করবেন, জুস করবেন, মশলা কাটবেন, সব এক ঘন্টার কাজ পাঁচ মিনিট।
এক ঘন্টার কাজ পাঁচ মিনিটে?
এই দেখেন এইভাবে দাম দিতে থাকবেন, এই যে ঠিক আছে, যা শুধু দিতে থাকবেন।
ধর ভাই কি কন না কন আপনি এক।
হ্যাঁ,
আচ্ছা,
রোবট রোবট,
একেবারে রোবট। ও রে,
কোনো চাপাচাপিরও ঝামেলা নাই।
চাপাচাপি ঝামেলা নাই।
আজকে আজব এক মেশিন নিয়ে আসছি, দেখেন
আচ্ছা আচ্ছা, দেখেন এটা তো দেওয়ার সাথে সাথে হয়ে যাচ্ছে ভাই।
ভাই, এই যে দিচ্ছি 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 দিচ্ছি
আচ্ছা ভাই, প্লেট তো একবারে খালি করে ফেলতেছেন।
দিচ্ছি দিচ্ছি ভাই, দিবেন বললাম না এক ঘন্টার কাজ, কতক্ষণ সময় লাগলো?
আচ্ছা, এক ঘন্টার কাজ।
আচ্ছা এইটা একটা রাখি, দেখি কি পেঁয়াজ কাটলাম কি হয়ে গেল।
আচ্ছা, সেটা একটু দেখাই দিই আমরা। আচ্ছা আচ্ছা,
আজব এক food processor, বাংলাদেশ ভাইরাল যে food processor, Miyako company, Miyako company আটশো ওয়াটের এক food processor এ সব হবে।
right, Miyako কোম্পানির। আচ্ছা
আল্লাহ দুনিয়াতে যত রকম ব্লেন্ডিং এর কাজ আছে দেখেন ভাই,
আচ্ছা, সবকিছু হবে। ও রে, দেখেন কত সুন্দর হয়েছে কুচি কুচি গুলা, চমৎকার।
ভাই দেখেন দেখেন গুনতে পারবেন এবং জর্জরা জর্জরা
আচ্ছা, একেবারে ঝরঝরা কিন্তু দেখেন, মানে আপনারা গুনতে পারবেন এমন ঝরঝরা হয়েছে। আর শুধু পেঁয়াজ এইভাবে স্লাইস না, আপনারা চাইলে সবকিছু কিন্তু করতে পারবেন।
ভাই। আপনারা এখানে স্লাইস করলাম না, আপনি যদি কুচি কুচি করতে চান, যেটাতে আপনার সবজিতে বা মাছ তরকারি কারি মাংসতে মুড়ি ভর্তাতে ব্যবহার করি, এমন কাজও করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, মানে
এদিকে একটা ব্লেড, এদিকে একটা ব্লেড, এই ব্লেডটা যা শুধু ঘুরাই দিলে চেঞ্জ হয়ে গেল ডাইস।
দুই সাইডে ব্লেড। আচ্ছা, ওকে, আচ্ছা
হ্যাঁ, এটা দুইটু কাজ করে দেখাই। দেখেন আজকে এমন এক আল্লাহ দিতে যে করলা কাটবো, ভেন্ডি কাটবো, চিচিঙ্গা কাটবো, জুস লাচ্ছি করবো, মশলা বাটবো, দারচিনি এলাচি দারচিনি এলাচি করবো, সব করতে পারবো।
আচ্ছা আচ্ছা, সবকিছু করতে পারবো।
এই আমি দেখাবো আজকে এমন এক ব্লেন্ডার রাখছি এখানে।
আচ্ছা, পেঁয়াজ কিন্তু এখন কুচি হয়েছে, এখন কি স্লাইস করবো?
হ্যাঁ,
কি করব, কুচি করব?
এখনো কুচি কুচি করবো, দেখাই যাচ্ছে দেখেন, এই দেখেন প্রয়োজন হলে এটাতে হালকা একটা চাপ দিতে পারবো।
আচ্ছা দেখেন, আচ্ছা,
দেখেন
ওয়াও, দেখেন আপনারা চাইলে স্লাইস তো হয়েছেই, চাইলে কুচি কুচিও কিন্তু করতে পারবেন।
দারচিনি এলাচি, এই দেখেন,
দেখেন আমরা একটু দেখাই দিই।
এই দেখেন এখানে দেন, এটা দেখেন কেমন, একটু এই প্লেটটা দেন তো একটু।
ওয়াও, আচ্ছা প্লেটটা দেন।
এই দেখেন এটা কি ঝুড়ি ঝুড়ি কাটলাম ভাই, এক মিনিটে এরকম কুচি কুচি, যেটা হাত দিয়ে কখনো করা সম্ভব না, ঠিক আছে।
দেখেন ঝুরি ঝুরি, সম্ভব না, রাইট। আচ্ছা, এইটা একটা গেল।
এটা একটা গেল ভাই। এটা এমন এক ব্লেন্ডার, লাগানো খোলা একদম ইজিলি, মিয়াকো স্বনামধন্য ব্র্যান্ড, দুই বছরের কয়েলের রিপ্লেস গ্যারান্টি আছে, কয়েল কাটবে নতুন দিব, অন্য যে কোনো পার্টস অ্যাভেলেবেল পাওয়া যায়।
আচ্ছা, রাইট, আচ্ছা আচ্ছা
বাংলাদেশ ভাইরাল যে food processor টা, এখানে কিন্তু ডাইস আছে দুইটা
ভাই, এটা তো আপনি পেঁয়াজ তো করলেন, এখন এই যে এতগুলো সবজি এগুলো কি করবেন, স্লাইস করবেন?
ভাই। এই যে এখানে দেখেন, এদিকে একটা, আবার ব্লেডটা ঘুরাই দিলে আরেকটা,
আচ্ছা, মানে একদিক দিয়ে হচ্ছে চিকন, আরেক দিক দিয়ে হচ্ছে মোটা।
মোটা চিকন মোটা। আমি এখন এই ডাইসটা কাজ করে দেখাই, দেখেন এটা দিয়ে আপনার ভাজি চিকন করতে চাইলে চিকন করতে মোটা লাগাইলাম, এখানে একটা গার্ড আছে, এই গার্ড তার শুধু এই গার্ডটা লক করে দিলাম।
আচ্ছা, ঝরঝরা হবে তো? আচ্ছা, এখানে কিন্তু লক করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, ওকে
আমরা এখান দেখেন পেঁয়াজটা কি সুন্দর করে কাটলাম, এখন এটা নামাই নেই।
ওকে, আচ্ছা,
আমরা এখান থেকে দেখেন আমরা জুস করতে পারবো এই ব্লেন্ডারে।
জুস করা যাবে।
আজকে দেখেন না কি নিয়ে আসছি।
আচ্ছা, এই যে
পাশাপাশি কিন্তু আজকে আপনার এই যে সার্ভিং সেট, লন্ডন ডিজাইনের দাম মাত্র আজকে অফার দাম, আজকে না কিনলে মিস, কুরবানি ঈদের অফার মাত্র পঁচিশশো টাকা।
না কিনলে মিস। কোরবানি ঈদের অফার পঁচিশশো টাকা।
আর আজকে এটার দাম যারা বলতে পারবে তাদের জন্য একটা মিনি গ্রাইন্ডার, এই যে viral grinder gift, যে দামটা হবে আজকে মিয়াকু এই ব্লেন্ডারের দামটা কত হইতে পারে, এটা সাত হাজার পাঁচশো টাকা দাম রেগুলার বিক্রি করি, আজকে সবচেয়ে কম দাম দিয়ে দিব।
আচ্ছা, viral grinder. আচ্ছা, থ্রি ইন ওয়ান। আচ্ছা, আপনারা একটু কমেন্ট করেন থ্রি ইন ওয়ান এই ফুড প্রসেসরটার দাম, মিয়াকো ব্র্যান্ডের ভাইরাল, এটা প্রাইস কত হবে আজকে আপনারা একটু কমেন্ট করে জানান।
আমরা করলা তো সবাই খাই কম বেশ, হ্যাঁ
রাইট, করলা ভাজিও খাই, স্লাইসও কিন্তু করি আমরা। এই যে দেখেন এখন কিন্তু আমরা স্লাইস করতেছি।
ভাই দেখেন আমার দিতে সময় লাগতেছে ভাই, দেখেন আস্তে আস্তে করলা দিতেছি, যখন হাতে না পাবো এটা বসায় রাখবো।
আচ্ছা, রাইট, আচ্ছা, ওকে, দেখেন কত সুন্দর একেবারে স্লাইস হয়ে গেছে কিন্তু।
হ্যাঁ এই যে দেখেন এক এক প্লেট তিনটা করলা কতটুকু, এই করলাটা কাটলে হাতে কাটলে মিনিমাম পাঁচ সাত মিনিট সময় লাগতো।
আচ্ছা ভাই, স্লাইস তো করছেন, এখন কিন্তু ভাজিও করে দেখাতে হবে। এই যে আলু আছে এখানে, আলু আমরা ভাজিও করব।
আচ্ছা আলু কেটে দেখাবো ভাই, একটু এটা দেখেন না কেমন স্লাইস।
ওকে, একেবারে পয়সার মতো।
বাংলাদেশে এরকম ফার্স্ট কোন food processor এত আরামদায়ক কোনোটা পাবেন না
আচ্ছা, রাইট রাইট, দেখেন একেবারে পয়সার মতো কেটে গেছে কিন্তু।
ভাই। এখানে দেখেন একটা কাজ করলাম, আরেকটা কাজ করে দেখাই, পরে আমরা জুস করবো, মশলা গ্রাইন্ডার, মাংস কিমা করবেন, কুরবানি যাচ্ছে কুরবানির মাংস খাবেন না আমরা, কিমা করবেন না, টিকা করবেন না, সব করতে পারবেন।
আচ্ছা, আরেকটা কাজ করে দেখাই। আচ্ছা, গ্রাইন্ডার, অবশ্যই অবশ্যই।
এই যে দেখেন আলুটা করতে পারলেন, আলুটা ইচ্ছা একটু এটা করে দেখাই, এটা দেখেন ডাইসটা এখন ঘুরাই দিলাম, এখানে আপনার এখন আলু কাটবো আমরা, এটা কিন্তু লাগানো এবং খোলা একদম ইজিলি, এই যে বসাই দিলাম।
আচ্ছা আচ্ছা, এই যে এক ঘুরাই দিলাম। ওকে, একেবারে ইজি। আচ্ছা, প্রাইস জিজ্ঞেস করতেছেন অনেকে, কমেন্টও করতেছেন, আপনারা কমেন্ট করেন, যার সাথে মিলবে এই ভাইরাল গ্রাইন্ডারটা কিন্তু সম্পূর্ণ গিফট থাকবে, আপনারা কমেন্ট করতে থাকেন।
এবং সর্বোচ্চ শেয়ারকারী একজন পাবেন।
আচ্ছা,
এটা কিন্তু পনেরো দিনের অফার থাকবে, কারণ আগের একটা অফার ছিল এক বছর আগে দশ দিন, এবার কুরবানি ঈদ উপলক্ষে কোম্পানি পাঁচ দিনের টাইম বাড়াই দিছে।
পনেরো দিনের। আচ্ছা, পাঁচ দিনের।
পনেরো দিনের মধ্যে যারা এটা দামটা বলতে পারবেন নগদ পাবেন আজকে, এটা ঘোষণা।
আচ্ছা আচ্ছা, ওকে,
পনেরো দিন পরে সর্বোচ্চ শেয়ারকারী সেও একটা পাবেন।
আচ্ছা আচ্ছা, শেয়ার কারির একটা আছে, এই যে ভাইরাল সেভেন পিসও আছে।
পাশাপাশি কিন্তু আমি ভাইরাল সেভেন পিসটাও রাখছি, এটার দামটা মাত্র আটত্রিশশো, সেভেন পিস কিনলে সেভেন পিস ফ্রি।
এই যে সেভেন পিস কিনলে সেভেন পিস ফ্রি, মাত্র আটত্রিশশো টাকা।
ভাই এই দেখেন
আচ্ছা, এরপর হচ্ছে আমরা আলু কুচি কুচি করতেছি নাকি?
ভাই, হ্যাঁ কুচি কুচি বাজি দেখেন
আচ্ছা, ওরে দেখেন অসাধারণ, দেখেন মানে চাপে চাপে কিন্তু একেবারে স্লাইস হয়ে যাবে, কুচি কুচি হয়ে যাবে, সবকিছু আপনারা করতে পারবেন। দেখেন আলু স্লাইসও আপনারা করতে পারবেন।
ভাই, হয়ে গেছে।
মানে দুনিয়ার যত ধরনের ভাজি আছে বা যত ধরনের কাটাকাটি আছে, শাকসবজি
দাদা যত রকমের কাজ আছে সব করবো একটা মেশিনে। দেখেন এই দেখেন আমি একটু এখানে রেখে দেখাই।
একটা মেশিনে।
আর আল্লাহ দুনিয়াতে আমরা বাসা বাড়িতে যে পাঁচটা সাতটা কাজের বুয়া রাখি, এরা এরকম জর্জরা বাজি ওদের হাতের দ্বারা কখনো সম্ভব না।
আচ্ছা দেখেন কত, রাইট রাইট, দেখেন কত ঝরঝরা হয়ে গেছে।
দেখেন ভাই এমন একটা মেশিন ভাই, যা করতে চান দশটা লোকের কাজ করবে একটা মেশিন এক ঘন্টা, দশটা লোকের সারাদিনে যা কাজ করবেন।
আচ্ছা আচ্ছা, রাইট, হোটেলে কিন্তু অনেক বেশি দরকার।
অনেকে তো হোটেলের জন্য চান যে একটা মেশিন দিয়ে সব করবেন। আবার আরেকটা কাজ করে দেখাই, দেখেন কি না করতে পারবেন ভাই।
আচ্ছা
আমরা এখানে কিন্তু করলার মতো শক্ত জিনিস কাটলাম, হ্যাঁ এখানে দেখেন এটা সরান না, এটা দেখেন আমরা এখানে শসা গাজর সালাদ করব।
আচ্ছা, এইখানে দেখেন কাকরোল। আচ্ছা,
এখানে কাকরোলের বিচি কিন্তু আরো শক্ত, আমরা একটু কাজ করে দেখাই আবার।
কাকরোল আছে।
হ্যাঁ,
আচ্ছা ওকে, কাকরোল আমরা করে দেখাবো। কাকরোল কি ভাজি করবো না স্লাইস করব?
স্লাইস বাজি যেটা খাই আমরা,
আচ্ছা, সবকিছু কিন্তু করা যাবে।
এটা আবার গাঁট লাগাই দিলাম।
আচ্ছা দেখেন এখানে লক করতে হবে অবশ্যই কিন্তু।
এই দেখেন আমরা এটা সুইচটা ওই অন করে দিলাম। হ্যাঁ দেখেন,
আচ্ছা আচ্ছা ওকে, মানে দেখেন দেওয়ার সাথে সাথেই কিন্তু শেষ হয়ে যাচ্ছে।
দিবেন, হালকা চাপ দিবেন, শেষ।
আচ্ছা ওকে, ফখরুল আলম আছে আমাদের সাথে। এক বছর আগে উনি নিয়েছিল হচ্ছে পাঁচ হাজার পাঁচশো করে, কারণ এটা ভাইরাল ছিল কিন্তু এক বছর আগে।
হ্যাঁ, ওটা দশ দিনের অফার ছিল, পরে ছিল কোম্পানি বলছে দশ দিনের জন্য পাঁচ হাজার পাঁচশো, পরে বলছে ছয় হাজার পাঁচশো দশ দিন পরে।
আচ্ছা আচ্ছা,
এখন কিন্তু দাম বাড়ছে, ডলারের দাম বাড়ছে, দাম বাড়ছে, এখন সাত হাজার। কিন্তু আজকে সাত হাজার রাখবো না, আজকে আরো কমাই দিব, খালি কুরবানি দিব আপনাকে।
আরো কমিয়ে দিবেন। আচ্ছা ওকে
কত হইতে পারে বলতে পারলে তাদের জন্য গিফট। দেখেন
ওকে, কমেন্ট করলেই কিন্তু গিফট পাবেন আপনারা। আচ্ছা আচ্ছা ওকে, দেখেন কাকরোল গুলা দেখেন।
ভাই, এই যে দেখেন কাকরোলটা করলাম ভাই। আমরা আরেকটা কাজ করে দেখাই, এরপর আমরা জুস মশলা টশলা করে দেখাবো।
আচ্ছা, জুসও করব, মশলাও করব।
ভাই আজকে কিন্তু এই হাড়ি সেটটা চারটা প্রিন্টের আছে, পঁচিশশো টাকা।
আচ্ছা, এই যে হাড়ি সেট, এগুলো কি রান্না করার জন্য?
এটা কিন্তু এটা গ্যাসের চুলা রান্না করতে পারেন, ইলেকট্রিক চুলা রান্না করতে পারবেন, টেবিলে সার্ভ করতে পারবেন, খাবার গরম থাকবে চার পাঁচ ঘন্টা, কাছে ডাকনা ময়লা ধরবে না।
আচ্ছা আচ্ছা, এই একটা ফুল, এখানে আরো দুইটা ফুল আছে।
এই একটা ফুল আছে, এই যে এখানে আরো দুইটা ফুল আছে,
প্রাইস থাকবে কত? পঁচিশশো, পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা। ভাই এখানে দেখেন এই একটা ব্লেড, এটা কি করবেন জানেন?
এনে আচ্ছা, এটা কি করব?
মাংস কিমা করবেন। এটা যা শুধু এখানে বসাই দিলাম, দেখেন এখানে আমরা আসলে মাংসটা রাখি নাই, আমি একটু পেঁয়াজটা করে দেখাই।
মাংস কিমা। আচ্ছা আচ্ছা, পেঁয়াজ দেখেন, পেঁয়াজ কিমা
পেঁয়াজটা মশলা বাটবেন না, এ দেখেন কিমা করতেছে আমরা তিন সেকেন্ডে, মাংস কাটবো দশ সেকেন্ডে।
দশ সেকেন্ডে
যদি দশ সেকেন্ডে না হয় ডাবল টাকা আমার কাছে ফেরত নিয়ে যাবেন।
ডাবল চাকা ফেরত। আচ্ছা, কিমা কিন্তু হবে অবশ্যই, কিমার মেশিন আলাদা করে কিনতে হবে না।
আচ্ছা আমি বলি এখন প্রথমে হ্যাঁ কিমা করে দেখাই আপনাকে, হ্যাঁ পরে আমরা এটা মশলা বাইটে দেখাবো।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা মশলা বাটাও হবে।
আমরা কিন্তু ব্লেড কিন্তু আরেকটা অন্যটা লাগালাম, এখানে তো দুইটা দেখাইলাম, এখানে আরেকটা ব্লেডের কাজ করতেছি।
আচ্ছা, এই যে কিমা করার মেশিনের ব্লেডটা কিন্তু আমরা দিয়ে দিছি, এখানে কিমা করার ব্লেডটা আছে।
দেখেন
দেখেন
প্রায় হয়ে গেছে। আমি একটু জাস্ট দেখাই, দেখেন একটু দেখেন উপরতে দেখেন, দেখেন কিমা, এই হাত দিয়ে খুলে দেখাই, এই দেখেন, এই দেখেন আমরা এখন কুচি কুচিটা যেটা করলাম দেখেন।
কি কোন, ওরে দেখেন। আচ্ছা আচ্ছা
আচ্ছা এটা যদি এখন কিমা করলাম বা সবজি কাটলাম, তারপর এখন যদি হ্যাঁ স্লাইস করলাম, এখন যদি ভাজি করতে চাই বা পানি দিয়ে আমরা এটার মশলা বাটা করতে চাই, মশলা বাটা একটু পানি দিয়ে দিব, পানি নিয়ে, হ্যাঁ এটাতে সব একটাই, পাঁচটা ব্লেন্ডার লাগবে না ভাই, একটাতে সব, আলাদা আলাদা কিনবেন, কয়টা ব্লেন্ডার কিনবেন আপনার বাসার জন্য, একটাতে সব করবেন।
আচ্ছা, স্লাইস করলাম, আচ্ছা ভাজি করলাম, আচ্ছা আচ্ছা মশলা বাটা মানে পেস্টও করা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটাতেই সব, সেটাই তো কথা, একটা দিয়ে সব করবেন।
দেখেন
এখানে স্পিড কিন্তু এখানে দুইটা আছে,
হ্যাঁ ওয়ান টু মিয়াকো একটা ব্র্যান্ডের আটশো ওয়াটের, এই যে দেখেন মিয়াকো একটা স্বনামধন্য ব্র্যান্ড ভাই, এটা যারা দাম বলতে পারবেন তাদের জন্য এটা গিফট।
আটশো ওয়াট। আচ্ছা আচ্ছা, দাম বলতে পারলে কিন্তু গ্রাইন্ডারটা গিফট আছে।
হ্যাঁ এটা হলো একটা মিয়াকো একটা স্বনাম ব্র্যান্ড, ঠিক আছে।
আচ্ছা, এটা দেখতেছি, আগে এই যে পেস্টটা দেখান,
শেষ হয়ে গেছে ভাই, দেখেন হয়ে গেছে ভাই, বললাম না দশ সেকেন্ডে সব।
দেখেন। আচ্ছা,
কিমা করবেন, আদা রসুন করবেন। এই দেখেন আমি এটা একটু খুলে দেখাই আপনাদেরকে।
ওকে, ওয়াও, অসাধারণ। ওকে, আচ্ছা, ওকে ওকে ওকে, দেখেন কত সুন্দর একেবারে পেস্ট হয়ে গেছে কিন্তু, মানে তাহলে তার ব্লেন্ডারও দরকার নাই।
এই ব্লেডটা কিন্তু এটা টান দিলে এটা উঠে যাবে। হ্যাঁ দেখেন আমরা এটা উঠাই নিলাম। এই দেখেন, এই দেখেন ভাই, এখানে মশলা বাটলাম, কুচি করলাম, মশলা বাটলাম, আদা রসুন জিরা।
আচ্ছা
অনেকে বললেন, এখানে প্রশ্ন করে ভাই আপনি তো এটা দেখাইলেন, কি দেখাইলেন, মশলা বাইটা দেখাইলেন, তো এখন একটু শুকনা করে দেখান।
আচ্ছা আচ্ছা, শুকনা।
আমি এই যে দেখেন শুকনার জন্য আমি দিয়ে আসছি, এই দেখেন এটা কিন্তু আরেকটা বাটি।
আচ্ছা, শুকনার জন্য কি আনছেন? আচ্ছা, এই যে আরেকটা বাটি থাকবে।
আমরা কিন্তু অনেকগুলো প্রোডাক্ট দেখাইতেছি, একটু ভিডিওটা শেয়ার করে দিলে হয়তো খুঁজতে পাবেন, কবে পাবেন, কোন দিন পাবেন, কবে নিবেন।
রাইট, শেয়ার করে রাখলে আপনার প্রথম থেকে দেখতে পারবেন।
শুধু এটা হলো এলাচি, দারচিনি, চালের গুঁড়ো, লং, জিরা সব কিছু গুঁড়া করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
হলুদ ছাড়া যত রকম মশলা আছে সব করতে পারবেন।
সবকিছু করতে পারবেন।
এখান থেকে জিরা, আমাদের কিন্তু বাঙালিরা কিন্তু জিরাটা গুঁড়াটা পছন্দ করে বেশি। হ্যাঁ আমি অল্প করে দেখাই, দেখেন অল্প দিলেও কাজ হয়, এটা বোঝানোর জন্য একটু সময় দিতে হয়।
আচ্ছা, এই যে জিরা গুঁড়া হবে তো।
পুরো বাটি বইরে দিবেন, সময় কম লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন অর্ধেকের কম দিচ্ছি। দেখেন আমি একটু তার সাথে আপনাদেরকে দেখাই, এই বাটিটা লাগানোর সিস্টেমটা আবার এখানে গার্ড আছে, বসাই লক করে দিলাম।
ওকে ওকে, এখানে গার্ড আছে, এই যে লক হয়ে গেছে কিন্তু।
এই এখন আবার এই যে এখানে এখানে আর কোনো পার্ট লাগাইতে হবে না, ঠিক আছে।
আচ্ছা ওকে, দেখেন এইটা দিয়ে আপনারা,
এই যে লক করে দিলাম, এই দেখেন ধরে রাখছেন
ওয়াও, এটা স্মেল কিন্তু আসতেছে, দেখেন অসাধারণ
ভাই। বাংলাদেশে দশ পাঁচ হাজার টাকা দামে যদি আপনারা ব্লেন্ডার কিনেন, এত এত সুন্দর হয় না।
ব্লেন্ডার কিনে। আচ্ছা, আমরা একটু খুলে দেখাই, হয়ে গেছে।
হয়ে গেছে ভাই, বিশ সেকেন্ড হয়েছে না?
আচ্ছা,
দেখেন
ওকে ওকে ওকে, দেখেন এই যে জাস্ট লক করা আছে, এটা খুললেই ঘুরেলেই কিন্তু হয়ে যাবে। দেখেন কত সুন্দর একেবারে গুঁড়া হয়ে গেছে।
ভাই, এরকম জিরা যদি বিশ সেকেন্ডে বাটি কিছু হয়েছে, বিশ সেকেন্ডে একটা মশলা শুকনা মশলা করলাম।
আচ্ছা আচ্ছা শাকিল ভাই, তাহলে আমরা কিন্তু এই যে কুচি কুচি করলাম, স্লাইস করলাম, এখন কিন্তু এই যে শুকনা মশলা গ্রাইন্ডিংও করলাম। আরেকটা কি করা যাবে?
আরেকটা এই যে ফ্রেশ জুস, মুরব্বীদের জন্য, অনেকে আছে ফল টল খাইতে পছন্দ করে না, যে আপনি ময়লা বা ওই সাবার জন্য খাইতে পারে না, তাদের জন্য দেখেন আমরা কিন্তু এই একটা ফ্রেশ জুস করতে পারবেন, যেটা আমরা ফলের দানা করলো লাচ্ছি করতে পারবেন।
ফ্রেশ জুস, মানে ফ্রেশ ফ্রেশ জুসও করা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ফিল্টারিং জব।
এটার ফিল্টারিং জব, এটা খুলে রাখলে আমরা লাচ্ছি, এখন লাচ্ছি করে দেখাই আমরা একটু, বা ফলের রস আমরা পেঁপে রাখছি, পেঁপে জুসটা করে দেখাই আপনাদেরকে।
আচ্ছা, লাচ্ছি করব আমরা। আচ্ছা, এই যে পেঁপে আছে এখানে, পেঁপেটা আমরা একটু করে দেখাবো।
এই দেখেন আসলে কি এক ব্লেন্ডার এত কাজ করার মতো কোনো বাংলাদেশ একমাত্র এই মিয়াকো
মানে কোনো ফুড প্রসেসরে কিন্তু এরকম কোনো বের হয় নাই।
এখন পর্যন্ত বের হয় না এটা। হ্যাঁ এটা হলো আটশো সাত মডেল নাম্বার, আটশো সাত, ঠিক আছে।
আটশো সাত। আচ্ছা ওকে,
আর এটা একটু দেখেন কাজটা দেখাই, এখন একটু পানি দেন
আচ্ছা দুইটা স্পিড থাকবে, পালস আছে, সবকিছুই আছে এটাতে।
ভাই। গ্যারান্টি প্রোডাক্ট, দুই বছরের মোটর গ্যারান্টি। দেখেন জুস করবো আমরা, পানি দিলাম।
দুই বছর মোটরের গ্যারান্টি।
হ্যাঁ
আচ্ছা
এই যে দেখেন, এটাতে আর কি করতে চান, একটা ব্লেন্ডারে এত কিছু শুকনা করতেছি, ভাজি তরকারি সবকিছু করতেছি, শসা সালাদ কাটতেছি, সব করতেছি।
আচ্ছা, সবকিছু করতেছি।
ওয়াও, কি কন, দশ সেকেন্ড তো লাগে নাই।
হয়ে গেছে ভাই, দশ সেকেন্ড লাগে নাই। আমি এই যে খুলে দেখে আপনাদেরকে একটু রাইলে দেখে, হ্যাঁ অনেকে প্রশ্ন করবে ভাই দানা দানা রয়ে গেছে কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বাংলাদেশ ভাইরাল জুসার এটা বলে।
আচ্ছা, ভাইরাল জুসার। আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার, একেবারে এক গ্লাস দুই গ্লাস হয়ে গেছে, মানে পেঁপের জুস কিন্তু করে ফেললাম।
আপনার এই জুসটা কখনো বাজারে এত ঘন দিবে না, আমি আরো পানি এর মধ্যে আরো দু তিন গ্লাস পানি দিত এটা।
রাইট, আচ্ছা আচ্ছা,
আমি কইরা দেখালাম যে কত সুন্দর জুসটা করলাম আমরা।
দেখেন তাইলে ভাই কি কি পাইলাম একটা মেশিনের মধ্যে?
ভাই এই একটা জুসার পাবো, এই ফিল্টারটা লাগালে ফিল্টার ছাকনি মানে সাবা আলাদা থাকবে, জুস আলাদা থাকবে, এটা থাকবে একটা।
জুসার, ফ্রেশ জুসার। আচ্ছা, এটা থাকবে একটা।
হ্যাঁ এখানে মশলা শুকনা করার জন্য থাকবে একটা।
আচ্ছা, গ্রাইন্ডার থাকবে একটা,
এই একটা সবজি কাটা কিমা করার মশলা বাটির জন্য।
food processor.
আপনি কিন্তু অনেক আছে পিজা পেঁয়াজ এরকম আরো বেশি করতে চাইলে এই জগে ব্যবহার করতে পারেন।
আচ্ছা,
এগুলা কিন্তু গন্ধ থাকবে না, কাজ শেষ আবার পানিতে চালু করে পরিষ্কার হয়ে যাবে। এটার মধ্যে কিন্তু আদা রসুন করতে পারবেন, না করলে ভালো, গন্ধ থাকবে না, গন্ধ থাকবে না, পানি দিয়ে আবার চালু করবেন পরিষ্কার হয়ে যাবে।
পরিষ্কার হয়ে যাবে, এইটার মধ্যে করা যাবে, পরিষ্কার হয়ে যাবে।
এটা হলো মাংস কিমা করার জন্য ব্লেড একটা।
আচ্ছা, ওকে,
হ্যাঁ আর এটার সাথে কিন্তু আরো দুইটা ডাইস আছে সবজি কাটার,
দুইটা ব্লেড থাকবে সবজি কাটার জন্য, একটা হচ্ছে ছোট
এদিকে ঘুরাইলে এক রকম, এদিকে ঘুরাই দিলে আরেক রকম, হ্যাঁ করার জন্য।
চিকন আর মোটা করার জন্য। আচ্ছা,
তো এটা কিন্তু আমরা আজকে ভাই দামটা বলে দিই, হ্যাঁ কারণ অনেকে ওয়েট করতেছে, সারা বাংলাদেশে নিতে পারবেন
বলে দেই। আচ্ছা, এখন আমি কমেন্টে অফ লিখে দিচ্ছি, এখন আর কমেন্ট করলে কিন্তু হবে না। যারা কমেন্ট করেছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কারণ শেয়ারকারীর জন্য গিফট আছে, কমেন্টকারীর জন্য কিন্তু গিফট আছে। শেয়ারকারী গিফটটা কবে পাবো ভাই?
ভাই। শেয়ারকারী পাবেন, পনেরো দিনের অফার চলতেছে, পনেরো দিনের দিন।
আচ্ছা
আর শেয়ার যারা এখন দামে মিলে যাবে, যারা বলতে পারবেন এটা দামটা কত হবে এই food processor মিয়াকু, তাদের সাথে যদি বলে দেয়, হ্যাঁ এই যে এটা দেখেন, এটা আচ্ছা একটু বলে দেই, এটা একটু সিস্টেমটা দেখাই দিই, তারপর দামটা বলে দিচ্ছি।
আচ্ছা, এবার প্যাকেটটা আমরা একটু দেখাই দিই। আচ্ছা, প্যাকেটটা একটু নিয়ে আসেন। আচ্ছা
এটার পাটটা লাগানোর সিস্টেম হলো, যখন বাটি এই বাটিটা ব্যবহার করবো তখন এটা লাগাবো।
আচ্ছা, এইটা লাগাবো। আচ্ছা
হ্যাঁ এখানে একটা লক সিস্টেম আছে, এখানে গোল্ড আছে, এই গার্ডে বসায়া যার শুধু আমরা এটা দেখেন, এই এই যে এখানে এটা এটা অ্যাডজাস্ট করে দিব।
আচ্ছা, এই যে এইখানে এই যে গার্ড আছে। আচ্ছা, অ্যাডজাস্ট করে দিব, লক আছে।
আর এখানে একটা লক আছে, এখানে লকে বসায় যার শুধু এটা লক করে দিব আমরা, এই মোটর স্টার্ট হয়ে যাবে।
আচ্ছা, এইখানে কিন্তু লক আছে।
হ্যাঁ আর কোনো কাজ না
আচ্ছা আচ্ছা, ওকে। আর এখানে এই যে কিমা করার এই যে ব্লেডটা আছে, অবশ্যই মাংস, সব ধরনের মাংস কিন্তু আপনারা কিমা করতে পারবেন।
ভাই। মাংস হবে পাঁচ সেকেন্ড থেকে দশ সেকেন্ড, না হলে তিন ডাবল টাকা রিটার্ন।
আচ্ছা আচ্ছা,
আমি শাকিল কুকারি শাকিল বলছি, ঠিক আছে?
শাকিল কুকারিজ।
আমাদের এই সবগুলো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, নেটের সমস্যা করে। দোকান নাম্বার চুয়ান্ন আর একশো তেত্রিশ শাকিল কুকারিজ।
আচ্ছা, চুয়ান্ন একশো তেত্রিশ।
এই যে নিচের নাম্বারটা বিকাশ পার্সোনাল, আরো নাম্বার আছে আপনি বলে দেবো, ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, প্রয়োজনে ভিডিও কল দিবেন যে কোনো নাম্বারে।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন। আচ্ছা আচ্ছা
এটা দাম থাকবে মাত্র অফার দাম, আজকের থেকে পনেরো দিনের জন্য, তিনোটা মালই অফার থাকবে পনেরো দিনের দাম মাত্র ভাই ওই সাত হাজার না, এক হাজার ডিসকাউন্ট।
আচ্ছা, পনেরো দিনের জন্য। আচ্ছা, এক হাজার টাকা ডিসকাউন্ট,
পনেরো দিন পরে এটা সাত হাজার, এখন এক হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা এটা ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জও ফ্রি।
কোম্পানি বলছে যাতে সবাই পায়, অনেকদিন পরে প্রোডাক্ট আবার আনছি যাতে সবাই কিনতে পারে, মাত্র ছয় হাজার টাকা।
আচ্ছা, মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা ঢাকার বাইরে নিলে, ঢাকা সিটির বাইরে নিলে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, ডেলিভারি কিন্তু ফ্রি।
যে কোনো প্রোডাক্ট নিলে, একটা প্রোডাক্ট নিলে এটার জন্য ডেলিভারি চার্জ ফ্রি, আর বাকিগুলো ডেলিভারি চার্জ দিতে হবে।
আচ্ছা, বাকিগুলোর জন্য ডেলিভারি চার্জ দিতে হবে।
এটা দাম হলো পঁচিশশো টাকা, আমি দেখাই দিব এটাও।
আচ্ছা
আর পাঁচশো টাকা আমাদের বিকাশ করে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, ঘরে পৌঁছাই দিব। দুই বছরের কয়েলে কোনো সমস্যা হলে চেঞ্জ করবো।
আচ্ছা
এছাড়া অন্য কোনো পার্সেল প্রবলেম হলে আমাদের কাছে যোগাযোগ করবেন, নিতে পারবেন।
আচ্ছা, ওকে, মাত্র ছয় হাজার টাকা।
আর বক্সটা দেখাই দেই, মাত্র ছয় হাজার টাকা।
দেখেন মাত্র ছয় হাজার টাকা, আবার ডেলিভারি ফ্রি।
এটা দেখেন, এটার সাথে কি কি থাকবে এখানে, এই যে দুইটা ডাইস, একটা কিমা বাটি, একটা ফিল্টার, একটা জগ, একটা গ্রাইন্ডার।
দুইটা। আচ্ছা,
অরিজিনাল বক্সটা হবে মডেল নাম্বার আটশো সাত।
আটশো সাত বক্সটা,
এটা হলো বক্সটা। আর এটা হলো আটশো ওয়াটের। অনেকে প্রশ্ন করে ভাই ওয়াটটা কত, এই দেখেন আমি দেখাই দিই এখানে, এই যে এখানে লেখা মেড ইন চায়না আটশো ওয়াটের অরিজিনাল।
আটশো ওয়াট। আচ্ছা, অনেকগুলো কিন্তু দুই আড়াইশো ওয়াট থাকে।
ভাই ওগুলোতে কাজ হয় না।
রাইট।
আর লকটক ঝামেলা সিস্টেম, এটা একদম ইজিলি সিস্টেম, খোলা লাগানো ইজিলি।
আচ্ছা, একবার ইজি।
আর এরকম জর্জরা কাটা কোনো ব্লেন্ডার কোনো মার্কুলা যদি বলতে পারে, এরকম কাটতে গেলে ছেঁড়া বেড়া হয়ে যায়।
আচ্ছা, তাহলে আচ্ছা আচ্ছা,
একমাত্র এটাই হবে আটশো সাত মিয়াকোতে।
আটশো সাত মিয়াকোর মাত্র ছয় হাজার টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ কিন্তু ফ্রি থাকবে।
আচ্ছা, সারা বাংলাদেশ ফ্রি থাকবে ভাই।
আচ্ছা,
আমি আরেকটা কাজ করে দেখাই, যে অনেকে বলে চিচিঙ্গা রাখা, এটা দেখাইলাম নাকি, আমি দেখাবো একটা মিনিট, আমি সেভেন পিসটা দেখাইনি।
চিচিঙ্গা।
হ্যাঁ,
আচ্ছা, সেভেন পিসও আছে, যারা সেভেন পিস নিতে চান।
আমরা এই সেভেন পিস দুইটা কালার, এই একটা কালার আর এই একটা কালার।
এই একটা কালার, এই যে এগুলোর সাথে কিন্তু ছয়টা আবার গিফটও আছে
এটা কিন্তু পৃথিবী সব চুলা ইউজ করতে পারবেন। এটা হলো hundred percent ceramic food grade, এটা ছাব্বিশ সেন্টিমিটার, এটা ইন্ডাকশন বেস, ইটালির ইটালিয়ান কোটিং, এটা ইটালিয়ান কোটিং, কিয়াম কোম্পানি বাংলাদেশের।
সব চুলায়। আচ্ছা, সিরামিক ফুড গ্রেড। আচ্ছা, ওকে।
সাত বছর বডি ফুটা ফাটা হবে চেঞ্জ।
আচ্ছা আচ্ছা, সাত বছর।
এই একটা ছাব্বিশ সেন্টিমিটার, এটা কিন্তু বেলি পাতিলের মতো দেখেন।
আচ্ছা, ছাব্বিশ সেন্টিমিটার।
তারপরে পাবো আমরা এই একটা চব্বিশ সেন্টিমিটার কড়াই, যেটাতে দেড় থেকে দুই কেজি মাংস বোনা করতে পারবো হান্ড্রেড পার্সেন্ট।
এগুলো তো অয়েল সেভিং করবে।
তেল ছাড়াও রান্না করতে পারবে, তো তেল না দিলে মজা হয় না।
রাইট।
এটাতে দেড় কেজি ভাত, তিন কেজি মাংস।
আচ্ছা,
এই একটা পাবো চব্বিশ সেন্টিমিটার কড়াই।
চব্বিশ সেন্টিমিটার কড়াই,
এই একটা পাবো আমরা চব্বিশ সেন্টিমিটার ফ্রাই প্যান।
চব্বিশ সেন্টিমিটার ফ্রাই প্যান,
এই একটা পাবো আমরা বিশ সেন্টিমিটার বিল প্যান।
বিশ সেন্টিমিটার যেটা হচ্ছে মিল প্যান,
এটার দাম থাকবে মাত্র আটত্রিশশো টাকা।
আটত্রিশশো,
এটার সাথে কিন্তু এই তিনটা চামিচ ফ্রি আর এই চারটা মাজুনি।
তিনটা চামচ, চারটা মাজুনি।
এটা কোম্পানির পক্ষ থেকে পনেরো দিনের অফার, ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে এটার জন্য।
আচ্ছা, ওকে, আটত্রিশশো টাকা।
মাত্র আটত্রিশশো প্রোডাক্টের দাম, ডেলিভারি চার্জ দুইশো আড়াইশো টাকা লাগবে আলাদা।
আচ্ছা, কালার কিন্তু দুইটা আছে, এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা হচ্ছে গ্রিন কালার,
এই একটা কালার, এই একটা কালার, আমরা কি বিস্কিট কালার বলি আর বলি ব্লু কালার, হ্যাঁ ভাই পেস্ট কালার বলি।
সবুজ কালার, পেস্ট কালার
ভাই এটা যারা নেবেন সিঙ্গেল, এটা হলো আটত্রিশশো, ডেলিভারি চার্জ আলাদা।
আলাদা। আচ্ছা, এরপরে আচ্ছা বাটি সেট।
ভাই এই যে সেভেন পিস দেখাইলাম, এই বাটি সেটটা দেখাই। এই বাটি সেটটা কত উপকার আসবে জানেন?
আচ্ছা, এই একটা ডিজাইন।
এই একটা ডিজাইন আছে পঁচিশশো, এটা একটা পঁচিশশো, এটা একটা পঁচিশশো, এই একটা পঁচিশশো।
আচ্ছা আচ্ছা, এই যে আরেকটা আছে।
এই অরিজিনাল বক্স হবে এটা রিওনার।
আচ্ছা, এগুলো তো রান্না করা যাবে।
এটা ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ সেন্টিমিটার ফাইভ পিসের সেট বলি ভাই।
আচ্ছা, এগুলো কিসের বাটি সেট ভাই?
এনামেল, আগের দিন এগুলো প্লেট বাটি অনেক কিছু পাওয়া যায়, মুরব্বী যারা তারা ভালো চিনে এগুলা।
এনামেলের।
এনামেল চামচিনি বলে এটাকে।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু ইলেকট্রিক চুলা রান্না করতে পারবেন, গ্যাসের চুলা করতে পারবেন, কিন্তু গ্যাসের চুলা না করাটাই বেটার।
আচ্ছা আচ্ছা
অনেক জিনিস করলে কালারটা ডিসকালার হয় যদি গ্যাসের চুলা কালি থাকে।
আচ্ছা,
এটা কিন্তু মানে মাংস রান্না করলে বা কতটুকু করলে আমি বলে দিচ্ছি।
পাঁচটা হাঁড়ি পাঁচটা ঢাকনা।
হ্যাঁ ভাই, এই যে আমি সাইজটা দেখাইতেছি খুইলা খুইলা, প্রতিটাই কিন্তু এরকম নব আছে, এটা কিন্তু কোনো ফুটা নাই।
আচ্ছা, ওকে। আচ্ছা
একটা টেবিলে ডাইনিং টেবিলে দেখে অনেক লোক থাকে, দুই দশ মিনিট পাঁচ মিনিট এদিক সেদিক হয় খাওয়ার টেবিলে বসতে।
আচ্ছা, রাইট।
খাওয়া শেষ বসায় ডাইকে রাখলাম, ময়লা ঢুকবে না, পোকামাকড় ঢুকবে না, এবং দেখতে সুন্দর।
আচ্ছা, গরমও থাকবে কিন্তু।
ফুলটা দেখেন কত সুন্দর, এটা পড়লেও কিন্তু ভাঙবে না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
অ্যালুমিনিয়াম।
পড়লেও কিন্তু ভাঙবে না এটা, এত সুন্দর এটা জিনিস এটা। হ্যাঁ, তো এটা কিন্তু যদি ভাত রান্না করি দেড় কেজি, মাংস রান্নলে দুই আড়াই কেজি রাখতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, বাইশ সেন্টিমিটার।
এটা হলো চব্বিশ সেন্টিমিটার, এটা হলো বাইশ সেন্টিমিটার, এটাতে দুই কেজি মাংস বুনা রাখতে পারবো, এক কেজির কাছাকাছি পোলাও রাখতে পারবো।
আচ্ছা আচ্ছা,
এটা একটা, এটা হলো আপনার এক কেজি পোলাও দেড় কেজি মাংস, বিশ সেন্টিমিটার।
বিশ সেন্টিমিটার। আচ্ছা,
এটা হলো আঠারো সেন্টিমিটার, হাফ কেজি ভাত এক দেড় কেজি মাংস রাখতে পারবো।
আঠারো সেন্টিমিটার। আচ্ছা,
এটা হলো আপনার সবচেয়ে ছোট ষোলো সেন্টিমিটার, এটাতে আমরা মাংস রাখলে মাংস এক কেজি কাছাকাছি হবে, ভাত হবে দুইশো আড়াইশো গ্রামের চাল।
ষোলো সেন্টিমিটার। আচ্ছা,
এই একটা টেবিলে যারা মানে ফ্রিজে রাখতে কিন্তু সুবিধা, মাত্র পঁচিশশো।
দেখেন রান্নাও করতে পারবেন আবার সার্ভও করতে পারবেন। পঁচিশশো টাকা।
ডেলিভারি চার্জ আলাদা ভাই।
আচ্ছা, যদি তিনটা প্রোডাক্ট একসাথে নেই তাহলে ভাই কি করা যায়?
ভাই আমি তো সব ডিসকাউন্ট দিতেছি ভাই।
ডিসকাউন্ট তো দিচ্ছেন, অনেকে তিনটা নিলে একটু আরো ডিসকাউন্ট চায় না ভাই।
আচ্ছা যাক, আপনি যখন বলছেন শুধু আপনার জন্য পনেরো দিন, একটা দুইটা একটা তিনটা, যে কোনো কালার, এটা দুইটা কালার কিন্তু।
আচ্ছা আচ্ছা, এই যে কুকিং সেট সেভেন পিসের, আর এটা হচ্ছে টেন পিসের হাড়ি সেট কুকিং সেট, আর একটা হচ্ছে food processor. যদি তিনটা একসাথে নেই তাহলে আর কি কি করা যায় দেখি শাকিল ভাই কি দেয়।
হ্যাঁ হ্যাঁ ভাই তিনটা, শুধু এটা ডেলিভারি চার্জটা ফ্রি।
আচ্ছা
এই একটা প্রোডাক্ট গেলে দুইশো টাকা ডেলিভারি চার্জ, এটা একটা দুইশো আড়াইশো টাকা।
আচ্ছা আচ্ছা,
তিনটা একসাথে যারা নিবে ডেলিভারি চার্জ ফ্রি তাদের জন্য,
মানে তিনটা একসাথে নিলে সবগুলোরই delivery charge free.
delivery charge Free.
আচ্ছা, অর্ডার করার সিস্টেম কি ভাই?
ভাই অর্ডার করার সিস্টেম হলে আমাদেরকে মাত্র অ্যাডভান্স করতে হবে পাঁচশো বা এক হাজার টাকা।
পাঁচশো বা এক হাজার টাকা।
আমাদের ঠিকানা আছে দুইটা, এখানে দেখেন তিনশো বিরাশি নাম্বার দোকান, নিউ সুপার মার্কেট নিচতলা মেইন গুলিতে, পোস্ট অফিস গেটে ঢুকলে ছয়টা দোকান পরে শাকিল কুকারি।
আচ্ছা, ছয়টা দোকান পরে শাকিল কুকারিজ।
এই সবগুলো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ, এই হাতের লেখা নাম্বার যেটা, এটা আমার কাছে থাকে, আমি শাকিল, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই যে হাতে লেখা যেটা আছে এটা শাকিল ভাইয়ের নাম্বার, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন।
এখানে দোকানে এসে কিনতে পারবেন, অনলাইনে অর্ডার করলে পাঁচশো অ্যাডভান্স করতে হবে। তিনটা প্রোডাক্ট নিলেও পাঁচশো, একটা প্রোডাক্ট নিলে পাঁচশো মাত্র, আর বাকি টাকা হাতে মাল যাবে, টাকা দিবেন।
পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ভিডিওতে যে নাম্বারগুলো দেখাইতেছে এই নাম্বার যোগাযোগ করবেন, অন্য নাম্বার যোগাযোগ করবেন না।
যোগাযোগ করবেন। আচ্ছা আচ্ছা
প্রয়োজনে এক মিনিট ভিডিও করে দেখিয়ে নেবেন আমাদেরকে।
আচ্ছা, অবশ্যই ভিডিও কল দিয়ে আপনারা দেখে নেবেন।
আমাদের এই যে এটা বিকাশ পার্সোনাল নাম্বার, এটাও বিকাশ পার্সোনাল নাম্বার, এই সবগুলো নাম্বার আমার অ্যাক্টিভ।
বিকাশ পার্সোনাল। আচ্ছা, অ্যাক্টিভ।
দোকান নাম্বার একশো তেত্রিশ, Shakil crockeries, Biswas builders market, Dhaka new market, কাঁচা বাজার পিছনে নিচতলায়।
আচ্ছা, ওকে,
আমাদের কাছে এটার দাম হলো মাত্র ছয় হাজার টাকা, এটার দাম পঁচিশশো টাকা।
ছয় হাজার টাকা ডেলিভারি ফ্রি।
এই সেভেন পিস যেটা, এটা কিন্তু আনব্রেকেবল রাখ না, এ দেখেন ফালাই দেখাই
আচ্ছা, রাইট, ওকে। দেখেন এগুলো সম্পর্কে আসলে সবাই জানেন, তারপর আমরা একটু বারবার দেখাই দিই।
ভাই। আচ্ছা এখন লাস্ট এই যে আমি চিচিঙ্গা টাকা এটা দেখাই দিই। হ্যাঁ এখানে দেখেন, আমরা এখানে দেখেন, এখানে একটু পানি আছে, এটা ফেলে দিই।
আচ্ছা, চিচিঙ্গা।
হ্যাঁ
আচ্ছা, যেহেতু আমরা এই কিমা করেছিলাম, পেস্ট করেছিলাম।
এই যে কিমা করছি, মশলা করছি, শুকনা ভিজা সব করছি।
আচ্ছা,
অনেক আছে পরে আছেন, একটু শেয়ার দিয়ে রাখেন, পুরো ভিডিওটা দেখতে পারবেন রিল্যাক্সে
দেখতে পারবেন। আপনারা লাইভটা শেয়ার করে রাখেন অবশ্যই, কারণ এগুলো খুবই প্রয়োজনীয় জিনিস কিন্তু। দেখেন, আচ্ছা, এখানে শসা আছে।
ভাই। এই দেখেন সব এই সালাদটা করি, আমাদের মেহমান আসবে ঈদের সময় অনেক সালাদ কাটতে কিন্তু বুঝলেন কাজের লোক ছুটিতে চলে যায় বা অনেক নিজে অফিসে অনেক ব্যস্ত থাকি, কাজে আসবে,
আচ্ছা, রাইট রাইট, এই যে দেখেন, আপনারা শসা স্লাইস করেন, ভাজি করেন, সবকিছু কিন্তু করতে পারবেন।
যা মনে চায় তাই করতে পারবেন। দেখেন হয়ে গেছে।
ওকে, আচ্ছা, দেখেন একটু দেখাই দিব, এই যে এখানে রেখে দেন, এখানে ঢেলে দিয়েন।
হ্যাঁ এই দেখেন পাঁচ, এই যে দেখেন আমি একটু দেখাই, এটার উপর রাখো।
আচ্ছা ওকে, দুইটা ব্লেড কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এই দেখেন, দেখেন শসা, গাজর, যত রকম মূলা যা করতে চান সবই করতে পারবেন।
আচ্ছা সবই করতে পারবেন।
এটা আবার এই যেভাবে বসাই দিলাম, এটা লক করে দিলাম।
আচ্ছা আবার বসাই দিবেন, এখানে লক আছে, নিচে লক আছে,
হ্যাঁ, এখানে দেখেন আবার এই ব্লেডটা দিয়ে দিলাম।
ব্লেডটা আবার দিয়ে দিব, সামুরাই ব্লেড।
ব্লেডটা দেখেন সামুরা ব্লেড, স্টেনলেস স্টিলের ব্লেড।
আচ্ছা হান্ড্রেড পার্সেন্ট এসএস,
ভাই একটা ব্র্যান্ডের মাল বেচলে কি শান্তি লাগে, কাস্টমার পরিচিত হয়।
রাইট।
অনেক প্রবাসী ভাই আছে যে একবার যদি কিনে তারা সারা জীবন কাস্টমার হয়ে যায়।
আচ্ছা
আমার অনেক অনেক ভাইয়ের আছে, সৌদি আরব থাকে, দুবাই থাকে, কাতার থাকে, অনেক ওমান থাকে।
ওমান থাকে,
আসলে কিন্তু ওরা কিন্তু অনেক বিশ্বাস করে আমাদেরকে ভাই।
রাইট রাইট।
টাকা অনেক ভাই আছে, আজকে একটা প্রোডাক্ট বিক্রি করছি, প্রোডাক্টের দাম হয়েছে বারো হাজার টাকা, উনি দশ হাজার টাকা অ্যাডভান্স করে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা এটা এটা একটু করে দেখেন।
আমরা বলবো পুরো টাকা দিবেন না, পাঁচশো টাকা দিলে এনাফ।
আচ্ছা শুধুমাত্র পাঁচশো টাকা,
কারণ পুরো টাকা দিলে অনেক বাটপার আছে আমাদের ভিডিও এডিট করে ডুপ্লিকেট করে। এই জন্য বললাম ভিডিও কলে দেখবেন, ছবি চাবেন।
রাইট
যারা বাটপার এরা ছবি দিতে পারবে না, একাধিক ছবি দিতে পারবে না, ওরা একই ছবি বারবার দিবে।
রাইট রাইট। আচ্ছা আচ্ছা ওকে। দেখেন এটাও কত সুন্দর একেবারে স্লাইস হয়ে গেছে কিন্তু দেখেন। মানে আপনারা মিনিটের কাজ করবেন সেকেন্ডে, ঘন্টার কাজ করবেন মিনিটে আপনারা। দেখেন অসাধারণ, জাস্ট এভাবে চাপ দিয়ে দিবেন, দিলেই কিন্তু হয়ে যাবে।
ভাই শেষ, সব কমপ্লিট।
আচ্ছা ওকে, একেবারে কমপ্লিট।
হ্যাঁ দেখেন আমাদের, দেখেন কি অবস্থাটা হয়ে গেছে, দেখেন এটা বইরে গেছে।
আমরা একটু দেখাই দিই, ভরে গেছে আসলে।
এটা এত সুন্দর করে আমাদের লাইফে আমরা কখনো এটা কিন্তু ভাই এখন তো বইলাই দিছি দামটা, শুধু একটু দেখতে পারেন, ভিডিওটা শেয়ার দিয়ে রাখেন, শেয়ার দিলেও কিন্তু পাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা ওকে, মোর্শেদ ভুইয়া এখন কমেন্ট করলে কিন্তু হবে না। আচ্ছা দেখেন কত সুন্দর। তো কমেন্টকারীর গিফটটা কিন্তু শেষ, এখন শেয়ারকারীর গিফটটা কিন্তু রয়ে গেছে আপনারা।
এই শেষ, যারা সর্বোচ্চ শেয়ারকারী হবেন তারা একটা কমার্শিয়াল, মানে যত রকম মশলা আছে সব করতে পারেন, মগ গ্রাইন্ডার বলে এটা গিফট।
আচ্ছা ওকে, তো লাইভটা আপনারা শেয়ার করে রাখেন। মাত্র ছয় হাজার টাকায় food processor, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে। আর তিনটা,
শুধু সিঙ্গেল এটা ডেলিভারি চার্জ ফ্রি, এটার দাম পঁচিশশো, ডেলিভারি চার্জ আলাদা।
আচ্ছা
এই সেভেন পিসটা হলো আটত্রিশশো টাকা, সাথে কিন্তু seven piece gift.
আটত্রিশশো টাকা seven piece gift.
এই যে চা চা তিনটা চামিচ, চারটা মাজুনি, ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে, দুইশো দুইশো বিশ ত্রিশ টাকা লাগবে।
আচ্ছা চারটা মাজুনি। আচ্ছা আচ্ছা ওকে। আর তিনটা যদি একসাথে নেন সেই ক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি আছে। তো লাইভটা আপনারা শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।